পুরি বৃষ্টি আবার হঠাৎ করে মসজিদকার হয়ে উঠাই আরো একটি কোপাকুপির ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে বাতিন মিয়া। আজ হবে কোয়ার্টার ফাইনালের কোপাকুপি আর্জেন্টিনা এবং ইকুয়েডরের মধ্যকার। ধারাভাষ্যে আমি তোমাদের সাথে থাকছি বাতিন মিয়া এবং আমার সাথে থাকছি আমি কেলানি ফো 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 ওয়াইটি। ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, কিরাম আছেন ভাই? এই মার্টিনেজ ভাই, আপনার অনেক বড় ফ্যান আমি, জীবনে ভাবিনি আপনাকে সাথে দেখা করতে পারবো ভাই। হম বিরিয়ানির স্বাদটা অন্য হাতে লেগে রয়েছে। উম তো এবারে পালা জাতীয় সঙ্গীতের। ওয়ান মামা সাবস্ক্রাইব করো নো ক্ষমা। তাই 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 মাম্মা বাড়ি যায়, মাম্মা দিল দুধ ভাত পেট ভইরা খায়, দিনে দুপুরে থাকি হাই ব্রাজিল আর্জেন্টিনা হে গোনার সময় নাই, আমরা বলি না লাই দেই না অপোনেন্টের ঠাই, সহ্য না হইলে bye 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 go to hell please die. সুটের সাথে বান্দি টাই, আমগো আছে ছাগল গাই, সামনে পড়লে ঠ্যাং উড়াই দিমু তোমার ঠাই, যাহা চাই উহা পাই, চোখে সিটাই দিমু সাই, জায়গা মতো দিমু ঘাই, মাকে লইতে পারুম না দায়। ব্রাজিল আর্জেন্টিনা হে গোনার সময় না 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 গোনার সময় নাই। এই বেটা কমুকি চ্যাম্পিয়ন আবার কথা কয় নাকি? জানো কাতারের কাহিনী লোকমুখে হুনসনি, কোপা আমেরিকার চ্যাম্পিয়ন কে, বিশ্বকাপের চ্যাম্পিয়ন কে, ফাইনালিজিমা জিতছে কে, ব্রাজিলে বইরা দিব কে, টিনা মিনা লিনা ডিনা আমাগো দল আর্জেন্টিনা, গোল খাইনা দেওয়া বিনা আমাগো দল আর্জেন্টিনা। বাপের উপরে বাপ থাকে একটা দল জানে না, ঠিক বেঠিক কোনো কিছু হেরা নাকি মানে না, ইতিহাসে পইরা থাকে পাতিহাস গুলা, কাপ ছাড়া ফাফর মারে জিন্দা লাশ গুলা, মাসের পর বছর যায় বছরের পর মাস, একটা দল সারা জীবন খায়া সুল্লা বাস। দের বেটা কমুকি চ্যাম্পিয়ন আবার কথা কয় নাকি? তো চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার লাইন আপ। বাস পাখি ইমি মার্টিনেস, নিকোলাস থাগলাইফ, নকল মার্টিনেস, রোমেরো, মরেনা মলেনা, এ ম্যাক অ্যালিস্টার, ই ফের্নান্দেস, আর দে ফাউল, এন গন্ডারের বাচ্চা মুস্টানা মার্টিনেস এবং লিওনেল মেসি। আর সাবস্টিটিউট হিসেবে থাকছে ফ্রান্সে আসে আরমানি, জার্মানি আসে রুলি, লুকাস মার্টিনেজ গেছে কাতারে পিৎজা খাটি, গঞ্জালো গন্ডারের বাচ্চা মন্টাইল, লিওনার্দো ডি ক্যাপ্রিও মানে বাইরের দেশের জার্মান জার্মান পিৎজা লেলে, Marcos Acuna, Julian Alvarez, Angel Di Maria, Exequiel Palacios can, Giovani Lo Celso, Alejandro Garnacho, Guido Rodriguez, Nicolas Otamendi, জিনা থাবা মারিছে, ভ্যালেন্টাইন কার্বনি হেড কোচ, পানি খাওয়া লিওনেল স্কলেনি। অন্যদিকে পরিবেশ বান্ধব ইকুয়েডরে থাকছে এ ডমিনগেস, পি হেনক্যাপি, ডাব্লিউ পাস Paso, F Torres, A Preciado, C Gruezo, J Sharmin, M Caicedo, A Francisco, K Piaz, পিয়াজের দাম বাড়িছে, এবং ই ভ্যালেন্সিয়া। আর সাবস্টিটিউট হিসেবে থাকছে হার্নান গালিন্ডাস, গালিডাই খালি, Moises Ramirez, Joel Ordonez, Jose Cifuentes, Lion Lore, John Yeboah, Kevin Rodriguez, Alan Minda, Angel Mina, Mina Raju কই, জোয়া অরিজ, জর্দি সাইসাডো, জানের কর্জডো, কর্জ দেবে কেন জানের, জোস হুরটাডো, জ্যাকসন পর্টাডো, পরসাডো জোজো, অ্যান্ড্রেস মিকোল্টা, মাল্টা মনে শালা, হেড কোচ ফ্লেক্স মারা ব্যান্ডেজ। এবং খেলা কিন্তু শুরু হয়ে গেল। এই যে সবার আগে কুসুমবাগে লিওনেল স্কালোনি পানি নিয়ে শুরু করেছে। পানি খাওয়া স্কালোনি, শালা পানিটা একটু ভালো করে খালি ওটো অটো এমন ভাবে খায় মনে হয় যে গরম চা খাচ্ছে। এটা মনে হয় দাম্পত্য জীবন সুখী না ভাই। তাহলে কলিকাতা হারবাল খাওয়াই দি। উমা ভাই কি করছেন, এক ফাইলই যথেষ্ট। কেন তুই খেয়েছিস নাকি? আমার কোন দিক দিয়ে আপনার দুর্বল মনে হয় বাটন ভাই? সব দিক দিয়েই। এরকম সুন্দর অপমান কেলানি মানে নেবে না। ওরে কাকা জ্বলাই দিছে কাকা। এ কাকা কি নাটক করে দেখিছেন? রাসেল ভাইপারে কামড় দিয়ে সেরে ঝলে যাচ্ছে। কতবার কইছি যে লাথি মারি বাইর করে দিতি, গা এলায় দিয়ে খেলতি। তোর কি দাঁড়াতে মেলা কষ্ট আছে? তাহলে আর দাঁড়াস নি। হয় তালি ভারে তো তোমার সুবিধে হয় না, তুই এ জায়গাতে সইরে দাঁড়া। এ কাকা ওরে কিছু কন কাকা, আপনি কিছু না করলে কিন্তু আমি যাই মারি আসবানি কাকা। দেখতেছি দেখতেছি দেখতেছি। এই কিরে কিরে কয় পিস দেছে? হৃদয়ে ব্রাজিল। তুমি শুয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়, তুমি শুয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। পিয়াজের শট মিস, কলম্বিয়ার শট মিস। এক লাথি মেরে তোকে দুইটা ফেলায় দেবো, সাবাস। বুকের পাঠা আছে। আবার ছুঁয়ে দেওয়া মোমেন্ট, তুমি ছুঁয়ে দিলে হায়। এ ভাই ও একটা বেটা মানুষের গায়ে হাত দেবে কে? ও বেটা মানুষ বলে কেউ ইজ্জতের দাম নেই ভাই। হ্যাঁ একটু পানি খায় নি, গলা শুকিয়ে গেছে। কি রে সোনা বাবু কেমন আছে? আ আ আ আ আ আ শালা অতিরিক্ত ড্রামা করতেছে। ওরে বলবো না গো আর কোনো দিন। এ শালা বেশি নাটক করতেছে, ওরে উঠাই নিয়ে। আমি আপনাকে শুরুতে করছিলাম কাকা, শুরুতে করছিলাম, ও সেরা অভিনেতা কাকা, সেরা অভিনেতা। এমনই তুমি উঠে পড়ো, তুমি এত নাটক করতেছো কেন? তোমার তো কোনো সমস্যাই হয়নি। আমি আপনার ব্যাপারটা বুঝেছি ভাই, কিন্তু আপনি আমার ব্যাপারটা বুঝতে চাচ্ছেন না। আমার পায়ে ব্যথা, আমি কে রে খেলবো ভাই? এ সর, এ কাকা একটা পেনাল্টি দেন কাকা। ওই দিক যা তুই, ওই দিক যা। ওরে মা রে, ওরে মা, ওই জায়গা যখন আমার গুতো দিলাম না, হলুদ কার্ড করা ছিল। এ তুই মাঝখান দিয়ে কথা কবি নি। আর্জেন্টিনার ব্যাপারে আটি গুটি, আমাকে বেলায় সিমটি কাটি। তিরিশ মিনিট হয়ে গেল, এখন একটা ফাউল করতে পারলাম না। মেসির কর্নার কিক, লিলিপুট মার্টিনেজের হেডার, গোল!
আর্জেন্টিনা এক, ইকুয়েডর ডাব্বা। Great header by Lilliput Martinez. এ ভালো খেলেছিস, আরো গোল খা, আরো গোল খা। আর্জেন্টিনা পেনা পেসাই তেনা ছাগল, এ কি লেগে নিয়ে আইছে পতাকায়? এত তাড়াতাড়ি গোল হয়ে গেলে খেলা দিয়ে মজা লাগে। ও কাকা একটা পেনাল্টি দেন। আবার পেনাল্টি নিবা কাকা, গোল তো একটা পাইছই। আপনার বিচার ব্যবস্থা কিন্তু বাংলাদেশের আইন ব্যবস্থার মতো দুর্বল হয়ে যাচ্ছে কাকা। আমরা কিন্তু হকি স্টিক হাতে তুলে নিতে বাধ্য হবো কাকা। এ কাকা হাত জোর করে শেষবারের মতো করছি, এরপরে কিন্তু তোরও গাবাবানি। এ কাকা একটা পেনাল্টি দেন। এগুলো আমার হাতে নেই মেসি, এগুলো আমার পায়ে আছে। হ্যাঁ কি করছে শালারা? মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা করছেন। পেনাল্টি দেন, পেনাল্টি দেন, পেনাল্টি দেন। এ পানি পানি দে পানি। ও শালার তো পানি খাতি খাতি গলা শুকাই গেল। <laughs> এক্স্যাক্টলি কাকা, ভালো কথা বলেছেন। এ কুত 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 থা।
Yes, yes, come on Brazil, come on Brazil.
ওরে কাকা রে, আর থামার কোনো জায়গা নেই, পুরো মাঠ ধরে চক্কর কাটবো আজকে। আমার সাথে ফাউল, আমার সাথে ফাউল করে দিছে। ওরে এবার যে তোকে কি করবো রে, নারী নক্ষত্র সব খুলে এলাই দেব। দে পাউলের সাথে ফাউল করিয়ে গেছে। এ তুই কোন এলাকার রে, কোন এলাকার? এই তোর বড় ভাইয়ের কাছে ফোন দে। পিছন পিছন আসিস নে, পিছন পিছন আসিস নে। এ ওই স্ট্রেসারটা নিয়ে আয়, স্ট্রেসারটা নিয়ে আয়। ভাই মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই। ভাই তোর এখন কেলাবো, মোজ বড় হয়ে গেছে তোর। হয় হইছে, পারলে আমার চুলটা ফেলা। এ কাকা কি কলো? আমি ওই সাতাশ নম্বরে মোস্ট আনতে গেলাম। কাকা আমি ওই বত্রিশ নম্বরে কেলাতে যাচ্ছি, আপনি অ্যাম্বুলেন্স ডাকে রাখেন। কে অ্যাম্বুলেন্স রাখা কি আমার দায়িত্ব? মারবো আমি, আবার অ্যাম্বুলেন্স রাখবো আমি। এবং এরই সাথে সাথে প্রথম অর্ধের খেলা শেষ। যাক হাফ টাইম হয়েছে, তাড়াতাড়ি ওয়াশরুমে দৌড়ই। দ্বিতীয় অর্ধের খেলা শুরু। এ ভাই ও এরম ময়না সালাত সালাত নাচে। ধারাভাষ্যে আমন্ত্রণ জানাতে চাই দুই হাজার উনিশ সালের বাতিন মিয়াকে। চমৎকার গতিতে খেলাধুলা এগিয়ে চলেছি, যে যাকে পাচ্ছি তাকে ঠেঙাচ্ছি। বাবা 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 মা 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 শালা রে বাবা, চমৎকার বাবা। দুই প্লেয়ার মাঠের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, অন্যদিকে ওদের তোয়াক্কা না করে খেলা এগিয়ে চলছে। সুদূর অতীত থেকে ভবিষ্যতে ফিরে এসে এরকম ধারাভাষ্য দিতে পাওয়া আসলেই পরম সৌভাগ্যের ব্যাপার। ও ওয়ান ওয়ান মামা, ও ওয়ান ওয়ান মামা। নিজে লাথি মেরে নিজেই শীত পটাং হয়ে পড়ে গেল। এই সকল অসাধারণ দৃশ্য আর্জেন্টিনার কাছ থেকেই দেখা যায়। আহ, পায়ে দেখতে পাচ্ছি না বন্ধু। ইয়ে কাকা কি লাথিটা মারলো কাকা। দেখ মনি, ও আমার মামার ছেলে, আমি তোর কি কব ক? ওইরকম করে না তো ময়না সলাৎ সলাৎ করে। আজকে বিরিয়ানিতে মাংস কম হইছে। এ তোমরা সবাই খাতি বসো, এ থাল বিছাই দেন কাকা। এ কাকা হাত দেবো সাবান দেন কাকা, আর একটু জাল দেন কাকা। এ মন্টু ভাই আপনি খাবেন না? ওয়া গিস, ওয়া গিস।
আমার সাথে আজকে সবাই টিকিস টিকিস করতেছে। একটা বল মারো দিয়ে এই জায়গাতে কিক করবে, ডাইরেক্ট ওই গোলে চলে যাবে। আজকে আর জিতা হবে না। এই মেরে সে হ্যান্ডবল, দেখে নেওয়া যাক সেই হ্যান্ডবলটি। ও টুকিস, রেফারি সিদ্ধান্ত দিলেন পেনাল্টি কিকের। ভাই এটা তো আমার হ্যান্ড না, এটা আমার হাত ভাই, হাত। কাকা ওইটা আমার হাত কাকা, হ্যান্ড না। এরকম কঠিন সময় ধৈর্য ধরতে হবে বুঝছো। এ কাকা তা আমি তো হাত দিইনি, হাত দিয়েছে ও, আমি ধৈর্য ধরবো কে? এ কাকা আমি কতবার কব আমি হাত দিয়েছি, হ্যান্ড না, আর আপনি কছেন হ্যান্ড বল, কিন্তু হইছে তো হাত বল। ইয়ে ও ফু, ইকুয়েডরের পেনাল্টি কিক মিস। ওরে কাকা রে, আমি দে ফাউল, আইজ আমার সাথে খালি ফাউল হয়ে যাচ্ছে। এ কি করতেছিস, মোস্ট টাইনে ধর। আসলে ফাউলের রাজার সাথে ফাউল হয়ে যাচ্ছে, এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। দে পাউল বিনা কারণে এসে মাইরে গেল কাকা। দেহি এই পানির মধ্যে আছে কি, শালার স্কেলানি সারাদিন পানি খাই কিসের জন্য। এ ওই জায়গায় দুটো তন্দুর রুটি দে। এই এই আমি তো দাঁড়াতে পারছি না রে। এই এই ওরে চোখ কানা করে দিতেছে, চোখে আর কিছু শুনতে পাচ্ছি রে। ওয়াই টিগিস। মাঠে নামতে চলেছে জিনের বাদশা মোমো মোমো মোর শালার পুতিরা। উড়ে মারে, উড়ে গেছে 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 উড়ে গেছে। এ ভাই ওর বিসি উড়াইতেছে ভাই, বিসি উড়াইতেছে ওরা। আমরা ভাসি গাঙ্গে তোর বিসি সান্দে, কি হয়ে গেল রে, কি হয়ে গেল রে। বন্ধু তুই কি আর জীবনে উঠতে পারবি? দাঁড়া মনে একটা বাটি চালান দিয়ে দি। এই তিরিং বিরিং শয়তান জিনেরা নাচ।
বাড়ির যাইয়া তো রান্না করে খেতে।
এ মেসি, হ্যাঁ হ্যাঁ, এই মাইরেছে রে, ভুল করে ফেলাই দিছে। তুইও পর, তুইও পর, ঠাস। এ কাকা দেখেন আমাকে ফেলা ফেলাই দিছে। ইকুয়েডরের শট, গোল! ইকুয়েডর এক, আর্জেন্টিনা এক। শেষ মুহূর্তে এসে হৃদয় ভাঙলো আর্জেন্টিনার। এ কাকা এই গোলের খুশিতে একটা পেনাল্টি দেন। ফুল টাইমের খেলা শেষে স্কোর লাইন আর্জেন্টিনা এক, ইকুয়েডর এক। এবারে পালা পেনাল্টি শুট আউটের। লিওনেল মেসি শট মিস, অসম্ভব ব্যাপার। ধন্যবাদ মামা। আর্জেন্টিনা জিরো, ইকুয়েডর জিরো। ইকুয়েডরের প্রথম শট ঠেকিয়ে দিয়েছে বাস পাখি ইমি মার্টিনেজ। ময়ে ময়ে লাখো মেয়ের ক্রাশ জুলিয়ান আলভারেজ, আলভারেজের শট গোল! আর্জেন্টিনা এক, ইকুয়েডর শূন্য। মামু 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 মামু, ইকুয়েডরের দ্বিতীয় শট ঠেকিয়ে দিয়েছে। মকা মিলে কদি কদি এ দিলবার দিলবার বধুবতী বধুবতী দোলা দে দোলা দে। ম্যাকালিস্টারের শট গোল! ইকুয়েডরের শট গোল! আর্জেন্টিনা দুই, ইকুয়েডর এক। Shot number four for Argentina, goal! Feeder খাও, ফিডার খাই আর কি হবে, এক বোতল পানি খা। ইকুয়েডরের শট গোল! আর্জেন্টিনারও লাস্ট শট, ইকুয়েডরেরও লাস্ট শট। যদি জিনের বাদশা অটোমন্ডি এই শট থেকে গোল করতে পারে তাহলে আর্জেন্টিনা চলে যাবে সেমিফাইনালে। জিনের বাদশা শট গোল! আর্জেন্টিনা চলে গেল সেমি ফাইনালে।
তো সাবস্ক্রাইব করে ফেলুন। আবারও দেখা হবে ভাঙ্গা বাতানের পরবর্তী কোনো ভাঙ্গে দেবো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায় পৃথিবী।